আসসালামু আলাইকুম। এই লেসনে আমরা শিখব কিভাবে একটা ইনভয়েস ক্রিয়েট করতে হয়, অর্থাৎ cloud accounting software web web অ্যাকাউন্টিংয়ের মাধ্যমে আমরা কিভাবে ইনভয়েস ক্রিয়েট করি। অর্থাৎ যদি কোনো কাস্টমার সরাসরি আমাকে কনফার্ম অর্ডার করে, কোনো এস্টিমেট না করে আমাকে ডিরেক্টলি যদি ইনভয়েস করতে হয়, সেটা আমরা কিভাবে করব সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সো চলুন আমরা প্রথমেই ওয়েব অ্যাকাউন্টিং সফটওয়্যারে চলে যাব। ওয়েব অ্যাকাউন্টিং সফটওয়্যারে আসার পরে নর্মালি আমাদের প্রথমে আমরা ড্যাশবোর্ডে আসব। ড্যাশবোর্ড থেকে আমাদেরকে চলে যেতে হবে সেলস অ্যান্ড পেমেন্টে। সেলস অ্যান্ড পেমেন্টে যাওয়ার পরে আমরা ইনভয়েস নামে একটা মেনু দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ইনভয়েস নামে মেনু আছে, আমরা সেই মেনুতে প্রথমে ক্লিক করব। করার পরে আমরা ইনভয়েসের যে টেমপ্লেট সেখানে চলে যাব। অলরেডি আমরা টেমপ্লেট আগেই তৈরি করে রেখেছিলাম, ওই টেমপ্লেটটাই ইউটিলাইজ হবে। এখন দেখেন এটা হচ্ছে আমাদের ইনভয়েস সেন্টার। এখানে একটা ইনভয়েস দেখা যাচ্ছে কারণ আমরা অলরেডি এস্টিমেট থেকে ইনভয়েসে কনভার্ট করেছিলাম একটা ট্রানজেকশন, যার কারণে আমরা এখানে এই সেন্টারে দেখতে পাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা কি কি জিনিস এখানে আছে আমরা একটু দেখি। এখানে ওভারডিউ, ওভারডিউ বলতে আমাদের যে ক্রেডিট পিরিয়ড সেটা যখন ওভার হয়ে যাবে, টাকা পাবো না, তখনই ওই অ্যামাউন্টগুলো ওভারডিউতে চলে যাবে। এটা হচ্ছে ডিউ ইন, অর্থাৎ যদি আমাদের মানে ওভার মানে ডেট এক্সপায়ার না হয়ে যায়, অর্থাৎ ডেট ওভার না হয়ে যায়, তাহলে সেটা আমরা মানে due within next thirty days যে অপশনটা রয়েছে এখানে থাকবে। এরপর হচ্ছে average time to get paid, এবং এখানে রয়েছে আপকামিং পে আউট, এখানে নান দেখাচ্ছে, এবং এখানে পেমেন্টের বেশ কিছু মেথড আছে, চাইলে আমরা অনলাইনে কানেক্ট করতে পারি। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে অল কাস্টমার শো করবে এবং অল স্ট্যাটাস রয়েছে, এবং এখানে রয়েছে আপনার আপনি যদি কোনো রিপোর্ট দেখতে চান, অর্থাৎ ইনভয়েসের কোন পিরিয়ড থেকে কোন পিরিয়ড পর্যন্ত আপনি দেখতে চান, সেটা আপনি স্টার্ট এবং এন্ডিং ডেট দিলেই হয়ে যাবে। এবং এখানে আপনি ইনভয়েস নাম্বার দিয়ে খুঁজে বের করতে পারবেন যে আপনি কোন ইনভয়েসটা খুঁজতে চান। এটা আমি একটু পরে দেখাবো সার্চিং যে বিষয়টা। এরপর আপনি যদি নতুন করে ইনভয়েস, তার আগে আরেকটু জিনিস এখানে খেয়াল করি যে আনপেইড বলতে আপনি ইনভয়েস ক্রিয়েট করেছেন কিন্তু এখনও পেমেন্ট পাননি, সেটা চলে যাবে আনপেইডে। আর ড্রাফট হচ্ছে আপনি যদি কোনো ইনভয়েস করেন বাট এটা অ্যাপ্রুভ না হয় তাহলে সেটা ড্রাফটে থাকবে। অল হচ্ছে এখানে আনপেইড এবং পেইড অথবা ড্রাফট সবই আপনি অলের মধ্যে পাবেন। এখন আসেন যদি কোনো ইনভয়েস ক্রিয়েট করতে চান তাহলে এই যে দেখেন একেবারে টপ কর্নার রাইট সাইডে ক্রিয়েট অ্যান ইনভয়েস অপশনটা রয়েছে। ইনভয়েসের আরও অনেকগুলো অপশন আছে যেখান থেকে আমরা করতে পারি, বাট আমি এখান থেকেই করে দেখাই। আমি ক্রিয়েট এ নিউ ইনভয়েসে যাব। এখানে গেলে দেখতে পাচ্ছেন আমার প্রথমে এই টেম টেমপ্লেটটাই চলে আসবে, যেই টেমপ্লেটটা আমরা আগেই হচ্ছে তৈরি করেছিলাম ওই টেমপ্লেট অনুযায়ী এখানে আসবে। এখানে প্রথমে আমি কাস্টমারের নাম দিব, এখানে ধরলাম হচ্ছে ইনফিনিটি, এরপরে হচ্ছে ইনফিনিটি হচ্ছে আমাদের কাস্টমারের নাম, ইনভয়েস নাম্বার টু হয়ে যাবে। এবং এখানে যদি আপনি পিও বা হচ্ছে সেলস অর্ডার নাম্বার যদি এখানে থাকে তাহলে সেটা দিতে পারেন, না থাকলে দরকার নাই। অর্থাৎ যদি কোনো পারচেস অর্ডার করে আপনি ইনভয়েস করেন তাহলে সেক্ষেত্রে পারচেস অর্ডারের বা সেলস অর্ডারের যে নাম্বার থাকবে সেই নাম্বারটা আপনি এখানে লিখতে পারেন। এরপর কবে করবেন, আমি ধরে নিচ্ছি হচ্ছে সিক্স হচ্ছে জানুয়ারিতে আমি ইনভয়েসটা করব এবং এটা কতদিন পরে আমার ডিউ ডেট হবে, এটা অন রিসিট আছে within fifteen, thirty, forty five, sixty, ninety, এটা আমি ধরে ধরে নিচ্ছি থার্টি ডে, তাহলে তিরিশ দিন হচ্ছে আমার ক্রেডিট পিরিয়ড। এরপর আসেন হচ্ছে কোন কোন আইটেম আপনি এখানে সেল করার জন্য আপনি হচ্ছে অর্ডার পেয়েছেন, আপনি এখানে সেই আইটেমগুলোর নাম দিয়ে দিবেন। এখানে অনেকগুলো নাম আছে, আমি প্রথমে দিলাম হচ্ছে নিট সোয়েটার, তারপরে দিলাম হচ্ছে এখানে দিলাম স্লিম ফিট জিন্স, এরপর এখানে দিলাম হচ্ছে আমি এখানে দিলাম হচ্ছে স্পোর্টি শর্টস, তিনটা আইটেম দিলাম। এটা দিলাম হচ্ছে ধরেন এটা বিশটার অর্ডার পেয়েছি, এটার অর্ডার পেয়েছি ধরেন পনেরোটা, এবং এটার অর্ডার পেয়েছি বারোটা। তাহলে আমি সংখ্যাগুলো বসাবো। দেন হচ্ছে আমাকে এখানে ট্যাক্স দিতে হবে। যদি ট্যাক্স এক্সামটেড হয় তাহলে এক্সামটেড দিব, যদি যদি ট্যাক্স আমার সরি যদি ট্যাক্স এক্সামটেড হয় এক্সামটেড দিব, যদি ট্যাক্স সেভেন পার্সেন্ট হয় সেভেন পার্সেন্ট দিব। এটা ধরলাম সেভেন পার্সেন্ট, এটা ধরলাম আমি এক্সামটেড, এটা ধরলাম আমি six point six five percent. এরপর আসেন টোটাল আমার বারোশো উনিশ দশমিক পঞ্চাশ ডলার হলো। এখানে যদি কোনো ডিসকাউন্ট থাকে, এখানে দেখেন এখানে চাইলে আপনি ডিসকাউন্ট দিতে পারেন। ডিসকাউন্টটা দুই রকমের হইতে পারে, একটা হচ্ছে পার্সেন্টেজ, একটা হচ্ছে আপনার ডলার। যদি ডলার হয় তাহলে আপনি এখানে একটা সংখ্যা দিবেন, ধরেন আপনি পনেরো ডলার দিলেন, তাহলে পনেরো ডলার কমে যাবে, ঠিক আছে, আপনার ডিসকাউন্ট হবে পনেরো ডলার। এরপর আপনি এটা সেভেন কন্টিনিউ দিবেন। দেখেন এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন যে টু টেন নেট থার্টি, মানে আপনি যদি দশ দিনের মধ্যে টাকা পান তাহলে টু পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পাবেন, মানে দিবেন আর কি কাস্টমারকে, সেটা বলা আছে। এরপর আপনি এটাকে সেভেন কন্টিনিউ দিলাম, কন্টিনিউ দিলে এটা আমার হচ্ছে ইনভয়েস সেন্টারে গিয়ে অ্যাড হবে এবং প্রথমে এটা ড্রাফট হিসাবে অ্যাড হবে, পরবর্তীতে আপনি চাইলে এটাকে অ্যাপ্রুভ করতে পারেন। আমি যদি একটু ইনভয়েসে যাই তাহলে আমি এখানে দেখতে পাবো যে এটা আমার হচ্ছে দেখেন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাফটে আছে এবং অলে গেলে আপনি আগেরটাও দেখতে পারবেন, এখনকারটাও দেখতে পারবেন। এখন আমি আরও একটা কাস্টমারকে দিয়ে যদি, এটা তো আমি হচ্ছে ডিসকাউন্ট দিলাম হচ্ছে ডলারে, যদি পার্সেন্টেজে আমি কোনো ডিসকাউন্ট দেই তাহলে কি কিভাবে আমি রেকর্ড করব সেটা আমি একটু দেখাই। সেমভাবে আমি আবারও আর আরও একটা কাস্টমারের আন্ডারে ইনভয়েস ক্রিয়েট করব। ধরলাম জিন্স আনলিমিটেড, এ হচ্ছে আমার কাস্টমারের নাম এবং এখানে হচ্ছে তিন নাম্বার আসবে এবং এটা কবে করা হয়েছে এটা ধরলাম বারোই জানুয়ারিতে ইনভয়েসটা ক্রিয়েট করা হয়েছে। এখন আপনি আসেন, এটা ধরলাম ক্লাসিক টি শার্ট এবং এটা ধরলাম হচ্ছে হুডি এবং এটা ধরলাম হচ্ছে তিরিশ পিস, এটা ধরলাম হচ্ছে পনেরো পিস। আচ্ছা, এখানে একটা জিনিস আমি ভুল করেছি, আমি ঠিক করব, একটু পরে ঠিক করতেছি। এখানে যে প্রাইসটা দেওয়া আছে এই প্রাইসটা কিন্তু আমার হচ্ছে কস্ট প্রাইস, মানে পারচেস প্রাইস দেওয়া আছে। আমি যদি একটু প্রাইসিংয়ে চলে যাই, দেখেন এখানে কিন্তু আমার সেলিং প্রাইসও আছে। সো আমি সেলিং প্রাইসে যদি করতে চাই, প্রথমত হচ্ছে ক্লাসিক টি শার্ট, এটার সেলিং প্রাইস হচ্ছে ষোলো ডলার, তাহলে আমি এটা দিব ষোলো ডলার। দেখেন এটা রেট আছে দশ, আমি এটাকে দিব ষোলো, ঠিক আছে। এরপরে এখানে আরেকটা আছে হচ্ছে কজি হুডি, হুডির প্রাইসটা যদি আমরা দেই, এখানে হুডির প্রাইস দেওয়া আছে হচ্ছে তিরিশ, তাহলে আমি এখানে এটা দিব তিরিশ, কারণ আঠারো হচ্ছে আমার পারচেস প্রাইস, তিরিশ দিব। আর বাকি কোনো কিছু ঠিক করার দরকার নেই। এইখানে এসে আমি ডিসকাউন্ট যেটা দিব, এইবার দিব পার্সেন্টেজে, এটা দিলাম ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে আমার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হবে এবং বাকিগুলো ডিসকাউন্ট বাদ দেওয়ার পরে যেটা হয় সেটাই আমার এখানে নেট অ্যামাউন্ট হিসাবে, নেট ব্যালেন্স হিসাবে শো করবে। এটা হচ্ছে আমার বাই ডিফল্ট সেট করা ছিল, আমি ধরলাম এই ইনভয়েসের ক্ষেত্রে এটা প্রযোজ্য না, সেজন্য আমি দিলাম না। এবং এটা দেখতে কেমন হবে আমি প্রিভিউ করি, দেখতে এরকম হবে, ঠিক আছে। এখন এটাকে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিলাম, তাহলে আগেরটাও সেভ হলো, এটাও সেভ হলো। এখন আগেরটা যেটা মানে ফার্স্টে যেটা আমি করেছি, আমি যদি সেই ইনভয়েসে যাই, ওখানে আমি একটা মানে ওখানে রেট ভুল করেছি, আমি রেটটা যদি ঠিক করতে যাই তাহলে দেখেন আমি ঠিক করতে পারবো কি না। তাহলে আমার একসাথে দুইটা কাজ হয়ে গেল, অর্থাৎ ইনভয়েস ক্রিয়েট করা এবং ইনভয়েসে কোনো ইনফরমেশান যদি এডিট করার প্রয়োজন হয় সেটা আমি করতে পারবো কি না সেটা আমি জেনে নিব। এই হচ্ছে আমার প্রথম যেটা এই ইনফিনিটি। আমি প্রথমে এখানে যাব, এখানে কি এডিটে যাব। দেখেন এডিটে গেলে আমি খুব সহজে কিন্তু এই রেটগুলো এডিট করতে পারবো। এখানে দেখেন নিট সোয়েটার ছিল টোয়েন্টি সেভেন, এখানে নিট সোয়েটার কত আছে, নিট সোয়েটার হচ্ছে ভ্যালু হচ্ছে ফোরটি ফাইভ, এটার হচ্ছে সেলিং প্রাইস হচ্ছে ফোরটি ফাইভ। যেহেতু আমরা ইনভয়েস করতেছি সেহেতু সেলিং প্রাইসটাই আমাকে দিতে হবে। স্লিম ফিট জিন্স এই আইটেমের সেলিং প্রাইস কত, এটা আমরা এখান থেকে একটু দেখে নিই। স্লিম ফিট জিন্স এটা হচ্ছে ফিফটি ডলার। দেখেন সেলিং প্রাইস যেহেতু আমি জানি, আমি দেখে নিব। এটা বাই ডিফল্ট যেহেতু একটাই সেট করা যায়, যে আমি একটাই করেছি, এটা দিব হচ্ছে ফিফটি। এরপরে হচ্ছে sporty sports shorts, sorry sporty shorts, এটা এটা হচ্ছে আমার স্পোর্টি শর্ট হচ্ছে এটার টোয়েন্টি ফাইভ ডলার, তাহলে আমি টোয়েন্টি ফাইভ দিব, এটা টুয়েলভ ফিফটিনের জায়গায় টোয়েন্টি ফাইভ দিব। এরপর দেখেন এটা কিন্তু আমার আপডেট হয়ে যাবে এবং আমি এটা সেভেন কন্টিনিউ দিব, তাহলে আমার কিন্তু রেট যেটা ছিল সেটা কিন্তু আপডেট হয়ে গেল। এখন আমি আবারও ইনভয়েস সেন্টারে যাব। আমি ড্রাফটে সেভ করেছি, এটা কিন্তু অ্যাপ্রুভ না করা পর্যন্ত আমার ফাইন্যান্সিয়াল কোনো রিপোর্টে হিট করবে না। সো আমি চলে যাব হচ্ছে ড্রাফটে, এখান থেকে আমি দুইটাই অ্যাপ্রুভ করে দিই। দেখেন অ্যাপ্রুভ করে দিলে এটা চলে আসবে আনপেইডে, এটাও অ্যাপ্রুভ করে দিলাম, এটাও আমার চলে আসবে আনপেইডে। এখন কিন্তু আমার ড্রাফটে আর কোনো ইনভয়েস নাই, সবগুলোই কিন্তু আমার আনপেইডে চলে আসছে। যেহেতু আমি এখনও পর্যন্ত কোনো পেমেন্ট পাইনি সেজন্য আনপেইড অবস্থা এখানে দেখতে পাচ্ছেন। এবং সেন্টে গেলে আপনি কি করতে পারবেন, একটু আগেই বলেছি, বা এই দেখেন এখানে কপি করতে পারবেন, এখানে আপনি ডাউনলোড করে নিতে পারবেন, পিডিএফে ডাউনলোড করতে পারবেন, যেটা দেখতে এমন হবে। এটা হচ্ছে সেলস ইনভয়েস, এবং আপনি যে টেমপ্লেট ইউজ করেছিলেন সেই টেমপ্লেট অনুযায়ী কিন্তু এখানে এসেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার knit sweater twenty seven, formal blazer forty two, casual sneaker twenty four. আচ্ছা, এই রেটগুলো এখানে চলে আসছে। আচ্ছা, এরপরে আমি যদি হচ্ছে উপরেরটা যদি আমি একটু প্রিন্ট করতে চাই, দেখেন যে এক্সপোর্ট করব, এখানে ডাউনলোড অনলি যদি দেই তাহলে দেখেন এটা কেমন দেখাবে। আপনি রেটগুলো মিলিয়ে নেবেন, এটা যেমন ফোরটি ফাইভ, থার্টি এবং টোয়েন্টি ফোর, এটা কিন্তু এখানে শো করছে সেলস ইনভয়েস, এবং এখানে আইটেমগুলো দেখতে পাচ্ছেন। সো এভাবে আপনি যে কোনো সময় যে কোনো ইনভয়েস করতে পারবেন, যে কোনো বিল ক্রিয়েট করতে পারবেন। এটা কমে যাওয়ার কারণ হলো এটা ছিল ফিফটি, এটা ছিল সম্ভবত মানে এখানে ডিসকাউন্ট ইউজ করা হয়েছে, যার কারণে যে ডিসকাউন্ট ছিল ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকার কারণে এখানে প্রাইস কিছু কমে গিয়েছে রেগুলার প্রাইসের চাইতে। এখানে দেখেন আরও বেশ কিছু বিষয় আছে। এখানে আপনি চাইলে কি কি সেট করতে পারেন দেখেন, এখানে চাইলে আপনি রিমাইন্ডার অন করতে পারেন, এখানে চাইলে আপনি সেন্ড করতে পারেন, এডিট করতে পারেন, অনেক কিছু এখান থেকে করা যাবে। সো আমরা মোটামুটি এই লেসনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে আপনি ইনভয়েস ক্রিয়েট করবেন এবং ইনভয়েস ক্রিয়েট করার পরে এটা প্রথমে ড্রাফটে থাকবে এবং এটা আপনি কিভাবে এডিট করে আপনি প্রথমত কিভাবে অ্যাপ্রুভ করবেন, এরপরে যদি কোনো ইনভয়েসের কোনো ইনফরমেশন আপনার হচ্ছে মিস্টেক হয়ে যায়, কোনো ইনফরমেশন যদি ভুল করে ফেলেন, সেটা আপনি কিভাবে হচ্ছে এডিট করবেন, এডিট করে আপনি ঠিক করবেন, সেটাও কিন্তু আমি এই লেসনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। সো দেখা হবে পরবর্তী লেসনে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।